দর্শক আরো একটা সুসংবাদ দিতে আসছি যারা মনোবল হারিয়ে ফেলছিলাম যে ভাই যে পরিস্থিতি শুরু হয়েছে আসলে আমরা কতটুকু সফল হতে পারবো কারণ আজকের দিনেও আজকে একটু ভিন্ন সুরে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি বলেছেন প্রয়োজনীয় সংস্কার শেষেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে আমরা প্রত্যাশা করি আরেকটি কথা বলেছেন স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে আরও শক্তিশালী আন্দোলন করব। করবো আমরা দিল্লির সুমন্দ অধিকারীদেরকে বলতে চাচ্ছি আপনারা ভাববেন না এখনো আমাদের দেশে আমাদের দেশের মস্ত আপনার গোলাম আমরা বসে আছি আপনারা ভেবে থাকবেন না আমাদের এই চিকিৎসা ব্যবস্থা আরো দশ বছর এমন চলতে থাকবে সবার আগে হিন্দুদের বাঁচাতে গেলে শুভেন্দু অধিকারীর দল বিজেপিকে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে কারণ গৌতম আদানি দেশের দু লক্ষ সাতাশি হাজার কোটি টাকা এসবিআই থেকে লোন নিয়ে রেখেছে আসসালামু আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেসের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাব যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত ধরনের সকল প্রকার নিত্যনতন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি ভারত যদি মনে করে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দখল করবে ভারতকে বলে দিচ্ছি আমার বাংলা ওই পর্যন্ত যে পর্যন্ত বাংলা ভাষা আছে আমিও স্বপ্ন দেখি দিল্লির লালকেল্লার উপরে বাংলাদেশের পতাকা উত্তোলন করবার যদি মনে করেন চট্টগ্রাম নিয়ে যাবেন ওই দিবা স্বপ্ন দেখার কোনো সুযোগ নাই তাহলে আমরা দিল্লি পর্যন্ত দখল করতে বাধ্য হব ওই আঙুল যদি কখনো তোলার অপচেষ্টা করে ভারতের যে কোনো নেতা যদি এই সুর তোলার অপচেষ্টা করে দাঁত ভাঙা জবাব শুধু নয় তাকে দেখে নেওয়া হবে বাংলাদেশের মানুষ এত সহজে ছাড় দিবে না আমার এক ইংসি মাটি কেউ যদি চোখ তুলে তাকায় সেই চোখ ওপরে ফেলা হবে আর হিন্দুত্ববাদ বলেন আর যেই বাদ বলেন তাদেরকে আমরা চট্টগ্রাম দিয়ে দেবো তোমরা মাছ মুস্তি করবা না কপালের চামড়া গুজ করে রাখো ভালো ভালোভাবে বলছি সময় থাকতে বদ্র হয়ে যাও না হলে দিল্লি পর্যন্ত যে পর্যন্ত বাংলা ভাষা আছে সেই পর্যন্ত আমার জমিন ঘোষণা দিব বাংলাদেশের মানুষ সেই পর্যন্ত ঘোষণা দিবে সেই পর্যন্ত আমরা দখল করে নেব। কারণ এটা আমাদের জমিন বাংলা ভাষার ভিত্তিতেই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই ভাষার ভিত্তিতেই যদি স্বাধীন হয়ে থাকে যে পর্যন্ত বাংলা ভাষা আছে নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল সব আমাদের দখলে নেওয়া হবে আমার খুব কষ্ট লাগছে আমি স্বীকার করতে চাই না এই বাংলাদেশে আমি জন্ম নিয়েছি তাহলে আমি ওই নিজুম মজুমদারকে বলতে চাই ওই হারপিং মজুমদার বলেন জুতা মজুমদার বলেন তাকে বলতে চাই আরে ভাই তোমাকে তো আমরা বলি নাই তুমি বাংলাদেশের জন্ম কেন নিলা তোমাকে তো আমরা স্বীকারই করি না তুমি বাংলাদেশের সন্তান তুমি তো ভারতের বীজ ধারা তৈরি হয়েছ তোমার জন্মের ঠিক নাই ওই যে বেরিস্টার সুমনকে বলা হয়েছিল না বলেছিলেন না সে যারস সন্তান ঠিক একই বেরিস্টার সুমন যেরকম ভারতের বীজ ধারা তৈরি হয়েছে ঠিক একইভাবে নিজুম মজুমদারও ওই ভারতের বীজ দ্বারা তৈরি হয়েছে তার মানে বেরেস্টার সুমন যেরকম ভারতের বাংলাদেশের কেউ না নিজুম মজুমদারও ভারতের বাংলাদেশের কেউ না এতদিন আওয়ামী লীগের সাথে যুগ সদস্যে সুসম্পর্ক বজায় রেখে দেশে একটি তাদের একটি মতবাদ তৈরি করার চেষ্টা করেছে আজকে যখন দেশে ইস্কন দাঙ্গা তৈরি করলো আমার ভাই সাইফুল ইসলামকে হত্যা করলো তখন নিজুম মজুমদার ভারতের টিভি চ্যানেলে বসে আফসোস দেখাচ্ছে কষ্ট দেখাচ্ছে এই নিজুম মজুমদার এরাই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সময় পরামর্শ দিয়েছিল পরামর্শ দিয়েছিল ওই হত্যাকারীদেরকে যে যাই কিছু হোক কোনো সমস্যা নাই তোমরা ভারতের একটি বড় শত্রু আবরার ফাহাদকে হত্যা করেছো সবার আগে হিন্দুদের বাঁচাতে গেলে শুভেন্দু অধিকারীর দল বিজেপিকে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে কারণ গৌতম আদানি দেশের দু লক্ষ সাতাশি হাজার কোটি টাকা এসবিআই থেকে লোন নিয়ে রেখেছে যেখানে আপনারা এখানে ইন্টারভিউ নিচ্ছেন পাশে এসবিআই রয়েছে এই এসবিআই আমাদের সকলের জমানো টাকা রয়েছে আপনার টাকা রয়েছে আমার টাকা রয়েছে গরিব সাধারণ মানুষের প্রভিডেন্ট ফান্ড পেনশনের টাকা রয়েছে দু লক্ষ সাতাশি হাজার কোটি টাকা লোন নিয়েছে এস বি আই লোন আপনি যদি আপনার বাড়ির ছোট ভাইটাকে পড়াতে যান আপনার থেকে রেট অফ ইন্টারেস্ট নেবে এডুকেশন লোনের বারো থেকে পনেরো পার্সেন্ট আর আদানির থেকে কত টাকা নিয়ে ওয়ান পার্সেন্ট রেট অফ ইন্টারেস্ট আপনার জন্য টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট আদানির জন্য ওয়ান পার্সেন্ট ইন্টারেস্ট শুধু তাই না সেই লোন মেরে দিয়ে পালিয়ে যাচ্ছে এর আগে ওই যে বণিক সভা সম্মেলনে গিয়ে মোদি বলেছিল মেরে সাত মেহুল ভাই বেঁধে হয়ে মেহুল চোখে দেখিয়ে মেহুল মহুল আর নীরব মোদী পিএনবি বি তেরো হাজার কোটি টাকা সতেরো হাজার কোটি টাকা মেরে পালিয়ে গেছে সেই লোন রাইট অফ করে দিয়েছে মানে বলেছে ওই লোন আর উদ্ধার করা যাবে না মানে ওইটা ছেড়ে দেওয়া হলো তেরো হাজার কোটি টাকা সতেরো হাজার কোটি টাকা রাইট অফ হয়ে যাচ্ছে আর যদি আদানি আদানির বিরুদ্ধে আমেরিকার আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদানি আদানির ভাইপো আদানি এনার্জি আদানি পাওয়ার পুরো আদানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বিরুদ্ধে এফআইআর তাই হিন্দুদের বাঁচানোর জন্য হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান জৈন পারসিক যত মানুষ আছে ভারতবর্ষ কারুর একা বাবার সম্পত্তি নয় কিরায়াদার কিরায় জাতি মকান না হ্যাঁ খুন ক্ষুন হ্যাঁ স্বামী কি মৃত্যু মেয়ে কি বাপ কি হিন্দুস্তানি না হ্যাঁ এই ভারতবর্ষ সবার অহরহতম আহ্বান প্রচারিত সুনিত অব হিন্দু বৌদ্ধ শিক্ষ পারসিক মুসলমান খ্রিস্টান রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের পরেস্তব যারা এইটাকে নষ্ট করতে চায় তার নাম বিজেপি তার নাম আর এস এস এই ভারতবর্ষ সবার ছিল আছে আগামী দিনও থাকবে এই ভারতবর্ষে আমরা দুর্গাপুজো আনন্দ করি ঈদও আনন্দ করি যারা এই সোশ্যাল ফেব্রিককে নষ্ট করতে চায় আসলে ভারতবর্ষের বিপদ তারা ভারতবর্ষের বিপদ অন্য কোনো শক্তি না ভারতবর্ষের বিপদ হচ্ছে আর এস এস ভারতবর্ষের বিপদ হচ্ছে বিজেপি এবং একটা প্রশ্ন আসতেই পারে এই সময় আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষরা কি তাদের দায়িত্ব পালন করছেন ঠিকঠাক করা এই আলোচনাটা একটু দরকার তার আগে আমি একটা স্টেটমেন্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমি খুব পছন্দ করি খুব ভালো লেগেছে কারণ কিছু হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দেয়া স্টেটমেন্ট এটা আমি আসলে সবাই হিন্দু কিনা নিশ্চিত নয় নাম শুনে যদ্দূর মনে হয় আমি সবার নামও পড়তে চাই এই মানুষগুলো এই ঐতিহাসিক ভূমিকা আমাদের ইতিহাসে লেখা থাকবে এখানে যে চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে ইস্কন এবং হিন্দু গ্রেফতার ইত্যাদি ইত্যাদি তারা গণমাধ্যমে একটা স্টেটমেন্ট দিয়েছেন সেটা কিছু পড়তে চাই পুরোটা আমরা একটু মন দিয়ে শুনি ঝুলেগানা অভ্যত্থানে পরাজিত শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত তাদের সঙ্গে গাছছা বেঁধেছে তাদের আশ্রয় দেয়া ভারতের হিন্দুত্ববাদী শক্তি ক্ষমতাহীন ক্ষমতাসীন বিজেপি সরকার বিজেপি দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের সহায়তা বাংলাদেশের সাধারণ হিন্দুদের মধ্যে হিন্দুত্ববাদী উচ্চতার জমিন তৈরি করেছে পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা সেটাকে কাজে লাগিয়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে মিলে মিথ্যাচার ছড়িয়ে দেশের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ ও দাঙ্গা সৃষ্টি করতে চাইছে বিবৃতিতে আরো বলা হয় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পরপরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি পাঠানো হলো সেটি স্বাভাবিক কূটনৈতিক কার্যক্রমের মধ্যে পড়ে না তাকে গ্রেফতার করা হয়েছে তিনি ভারতীয় নাগরিক নন তার জামিন কেন দেওয়া না এই প্রশ্ন পরোক্ষ ভাবে অন্য কোনো রাষ্ট্র করতে পারে না ভারতের অভ্যন্তরে সংখ্যালঘুদের বিজেপি নেই কর্মকাণ্ডের উদ্দেশ্য বাংলাদেশে দাঙ্গার সৃষ্টি করা আওয়ামী লীগের পুনর্বাসন ঘটানো এবং ভারতের বিজেপির ক্ষয়িষ্ণু অবস্থানকে পুনরুদ্ধার করা এরপর বলা হয়েছে বিগত আওয়ামী লীগের সময় অনেক কিছু ঘটেছে কিন্তু কোনো কিছু তখন ভারত তখন কোনো কিছু করেনি এবং কোনো কোনো ক্ষেত্রে যে ঘটনা ঘটেনি তাও না কিন্তু জনগণ এই ক্ষেত্রে এগিয়ে এসেছে এবং তাদের প্রতিষ্ঠান মন্দির এগুলো রক্ষা করার চেষ্টা করেছে আর এরপর বলা হচ্ছে কিছু ধর্মীয় মনে রাখতে হবে কিছু ধর্মীয় সংগঠন মানে দেশের সমগ্র হিন্দু সম্প্রদায় নয় দেশের হিন্দুরা বরাবরই অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে ভূমিকা আছে সেগুলোর কথা আছে তারপর বলছে এই জায়গাটা ফ্যাশিস্ট সরকারের পতনের পর একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে হিন্দু জনগোষ্ঠীর কিছু দায়িত্ব আছে এই সংকটময় সময় বাংলাদেশের হিন্দু সমাজের বিশেষ করে তরুণ সমাজের সচেতন প্রতিনিধিদের কাছে আমাদের আহ্বান নিজ নিজ জায়গা থেকে সব ধরনের ধর্মীয় উগ্রতা সাম্প্রদায়িক ফ্যাসিবাদী ও ষড়যন্ত্রের বিরুদ্ধে বিবেকবান ও দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করুন বিবৃতিদাতা তার মধ্যে নাম যাদের আছে দেবাশিস চক্রবর্তী দীপক সুমন খোকন দাস প্রীতম দাস মেঘমল্লার বসু ধ্রুবজ্যোতি হোর সীমা দত্ত শ্রীহাদ্রী চক্রবর্তী জয়দীপ ভট্টাচার্য অনিক রায় বিধি ঘোষ ইন্দ্রাণী ভট্টাচার্য সজীব চক্রবর্তী দীপঙ্কর বর্মন দুর্জয় রায় নয়ন সরকার ও সজীব কিশোর চক্রবর্তী মানে সবার নাম পড়লাম যাদের আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দায়িত্ব এই সময় দাঁড়িয়েই বলছি কারণ এই স্টেটমেন্টটাও একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ডকুমেন্ট হয়ে থাকবে কেন বলছি আমরা যারা এই রাষ্ট্রের সংখ্যা গরিষ্ঠ সম্প্রদায়ের অংশ আমরা যখন কোনো কথা বলি সেটা যৌক্তিক হলেও আমরা যাদের বিরুদ্ধে ফাইট করতে যাচ্ছি তাদের পক্ষে এটা বলার মানে আউটরাইট তারা বলে ফেলার চেষ্টা করতে পারেন বলেন আমি আমার ভিডিও নিচে প্রচুর পশ্চিমবঙ্গের মানুষকে মন্তব্য করতে দেখি তাদের ধারণা তুমি তো মুসলিম তুমি এসব বলবেই তুমি হিন্দুদের কথা মিথ্যা বলছেন লোক এই স্টেটমেন্টে হিন্দু সম্প্রদায়ের মানুষরা খুব চমৎকার ভাবে এখানকার সংকটটা তুলে ধরেছেন এবং সেই সংকটে আসলে কি হওয়া দরকার সেটা নিয়ে কথা হচ্ছে তারা ভারতের আচরণকে ডিনাউন্স করেছেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে ভারত যেভাবে কাজ করছে এবং করা যাবে না তারা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা তুলেছে তার দেশে সংখ্যালঘুদের যে অবস্থা আমরা একটা যোগ করি ওখানে সংখ্যালঘু মানে শুধু মুসলিম না বিরাট সংখ্যার দলিত আমি বহুবার বলেছি যারা জাতের মধ্যে পড়েন না যে চারটা কাস্ট আছে তার বাইরে তারা আউটকাস্ট আউটকাস্ট কিন্তু তারপরও তারা হিন্দু এই সংখ্যা বাইশ থেকে পঁচিশ কোটি এই মানুষগুলোকেও চরম নিপীড়নের শিকার হতে হয় এই হিন্দুত্ববাদীদের হাতে সুতরাং এই সংখ্যা সাথে মুসলিমদের সংখ্যা মিলে চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ ভয়ঙ্কর আদারিং এর শিকার হয়েছে সাথে তো খ্রিস্টান এবং অন্য ধর্ম আছেই আমরা ভালো মতো জানি মণিপুরে যা হচ্ছে মণিপুর জ্বলছে সেভেন সিস্টার্সে খুব বড় একটা কারণ ভারতের আইডেন্টি পলিটিক্সও যাই হোক যেটা বলছিলাম সেই রাষ্ট্র এখন বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে নসিহত করাটা আসলেই যৌক্তিক না শুরুতে যে প্রশ্ন করেছিলাম আমি এই সময় আমাদের হিন্দু সম্প্রদায় কি তাদের সঠিক দায়িত্ব পালন করছেন আমার উত্তর হচ্ছে না আমি খুবই দুঃখিত এটা দেখে এটা আমার কাছে মন খারাপ হয়েছে কারণ বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের দুর্দশা নিয়ে যে ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হয় এটা যে সঠিক না বাংলার একটা জরিপ থেকেই দেখতে পেয়েছি এবং গতকাল একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদের ওই জরিপে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ওয়ান থার্ড বলছেন পরিস্থিতি আগের চাইতে খারাপ হয়েছে বাকি টু থার্ডের মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট বলছেন ভালো হয়েছে এবং বাকি অংশ পঁচিশ ছাব্বিশ বলছেন তাত্ত্বিক যে একই রকম আছে তাহলে এটা একটা ম্যাসিভ ব্যাপার আমি ব্যক্তিগতভাবে ভাবে দু একজন হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে পরিচিতদের মধ্যে কথা বলে দেখেছি তিনি কোনো সমস্যা ফেস করছেন কিনা তার এলাকায় কোনো সমস্যা হয়েছে কিনা তার পরিচিত অন্য হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে কিছু হয়েছে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে দীর্ঘ সময় নিয়ে আমি জিজ্ঞেস করে দেখেছি খুব বেশি এরকম কিছু প্রায় অলমোস্ট তেমন কিছু হয়নি তো তাই যদি হয়ে থাকে যারা এই প্রোপাগ্যান্ডা দেখছেন তাদের আসলে সামাজিক মাধ্যম আমাদের প্রত্যেকের হাতে তো সামাজিক মাধ্যম আছেই আমরা অন্তত প্রত্যেক তার তার জায়গা থেকে স্টেটাস দিতে পারতাম যে এটা অতিরঞ্জন হচ্ছে বাংলাদেশে যখন একটা সংগঠনের ব্যানারে সনাতন সম্মিলিত সনাতন জাগরণী জোট যেটা জনাব চিন্ময় যেটা আহ্বায়ক ছিলেন তারা যখন বিরাট সব কতগুলো জনসভা করে যে জনসভার মধ্যে আমরা যৌক্তিকভাবে ধারণা করতে পারি বিরাট অংশ হচ্ছে মুসলিম আওয়ামী লিগার তারা এটা সংখ্যা বাড়াচ্ছেন এবং তারা কোনো না কোনো কাণ্ড ঘটানোর চেষ্টা করছিলেন সেই পরিকল্পনায় তারা মাঠে ছিলেন তো সেই পরিস্থিতিতেও যে ভাবে দাবি করা হচ্ছিল যে ভাবে বলা হচ্ছিল যে হিন্দু সম্প্রদায়ের মানুষ 5 আগস্টের পর থেকে অকল্পনীয় রকম নিপিড়নের শিকার হচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে এই কথাটা খুব জরুরি কমিউনাল অ্যাটাক কমিউনালViolence এর কথা একই কথা ভারতের দিক থেকে ভারতের মিডিয়া বলছে ভারতের সরকার বলছে আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষরা তো ওভারওয়েলমিংলি রিপারতেন যারা ফেসবুকে আছেন অ্যাকটিভ আছেন তারা এটাকে এই প্রপাগান্ডাকে প্রতিবাদ করতে ভাইয়ে গেছি অবশেষে পাইয়ে গেছি কাওয়া বিকল্প পাইয়ে গেছি

সহ অন্যান্য সব পত্রিকার উপর যে পরিমাণ আক্রমণ শুরু হয়েছে তার তীব্র নিন্দা জানাইতেছে এবং আমি তীব্র নিন্দা জানাই তার কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করছি এইটা আমার বিশ্বাস এবং আস্থা বেশ ভালো কথা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য লড়াই করা এটা একটা মানে হামকে একটা কাজ কারণ সংবাদ মাধ্যমে যদি স্বাধীনতা না তাহলে সময় যাইবে এই কারণে সংবাদ মাধ্যমের স্বাধীনতা দরকার যাতে যেই সরকার ক্ষমতায় থাকবে ওই সরকারের ভালো এবং খারাপ উপায়টাই জন মানে জনগণের সামনে তুলে ধরতে পারে এইটার জন্য হইছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা খুবই দরকার কিন্তু আমাকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাকু এমন একটা সংবাদ মাধ্যম বা এমন কিছু সংবাদ মাধ্যমের স্বাধীনতা চায় যেমন প্রথম আলো প্রথম আলো কি করছে দুই সালে সাত সালে আমাদের প্রিয়নবীর আলাই আলহিউকে নিয়ে ব্যঙ্গ করিয়ে তারপর কার্টুন আঁকছে দুই সালে আমাদের এই প্রথম আলো গরু নিয়ে একটা আঁকছে সেটাই বলছে যে সেরা জীব গরু যে খেতে চায় মানে সবচেয়ে সেরা জীব হচ্ছে গরু কিন্তু এই গরুরে যে খাইতে চায় সে সবচেয়ে নিম্ন নিম্ন প্রজাতির প্রাণী অথচ আল্লাহ তালা নিজে বলছে যে আমি মানুষকে সৃষ্টির জীব হিসেবে তৈরি করছি যে প্রথম আলো সৃষ্টির সেরাজীব কয় গরুরে এই জন্য কিছুদিন আগে প্রথম আলো অফিসের সামনে গরু যাবাই দেশে ভালোবাসি না বিষয়টা এমনই আমাগো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই সব প্রথম আলো বা ডেইলিস্টার সহ সব যে পত্রিকাগুলো আছে এগো সংবাদ মাধ্যমের স্বাধীনতা চায় বেশ ভালো কথা স্বাধীনতা সব কিন্তু এমন একটা পত্রিকার স্বাধীনতা সে চায় যে ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মক পোস্ট করে ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মক আকারে কার্টুন তৈরি করে নবীকে অপমান করে সেই পত্রিকার স্বাধীনতা আছে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এই যে স্বাধীনতা এর দুই দিন আগে বা এর দুই দিন পরে প্রথম আলো আবার একটা নিউজ করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বিএনপির মহাসচিব এবং সেই প্রথম আলো যাই প্রথম আলোর স্বাধীনতা সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাইছে সেই প্রথম আলো দুই দিন আগে নিউজ করছে তারেক জিয়াকে নিয়ে তারেক জিয়ার ব্যাপারে লাগছে যে কিন্তু একটি রাজনৈতিক দলের নেতা হিসেবে তারেক রহমানের অতীতের কর্মকাণ্ডের ও কথাবার্তার যে রেকর্ড তাতে তিনি এসবের বক্তব্যের সঙ্গে আন্তরিক তা মানুষের পক্ষে আস্থা আনা কঠিন তিনি একুশে আগস্ট শেখ হাসিনাকে হত্যাচেষ্টা এবং দশটা ট্রাক অস্ত্র মামলার আসামি হিসেবে তিনি শাস্তিপ্রাপ্ত ইতিহাস বিকৃতির অভিযোগও তার বিরুদ্ধে আছে তারেক রহমানের বিরুদ্ধে প্রথম আলো লাগছে কিন্তু এবং তিনি জিয়াউর রহমানকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে আখ্যায়িত করেছিলেন তার মা খালেদা জিয়ার পনেরোই আগস্টের জন্মদিন পালনীয় ছিল সমালোচনা ও বিতর্ক তাকে আস্থায় নেওয়ার আগে মানুষের সব কিন্তু মনে পড়বে এটা কিন্তু প্রথম আলো আগামী নির্বাচনের আগে এই রকমের একটা নিউজ করে মানে সাধারণ জনগণকে একটা বিভ্রান্তিতে ফেলানোর চেষ্টা করছে বিশেষ করে বিএনপির মানে নির্বাচনে একটা প্রভাব ফেলার চেষ্টা করছে প্রথম আলো আবার এদিকে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বিএনপির মহাসচিব এখন বিষয়টা একটু কোথায় দিয়ে কোথার পানি কোথায় গড়াইছে একটু খেয়াল করে দেখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর স্বাধীনতা চায় অন্যদিকে সেই প্রথম আলো বিএনপির সমালোচনায় ব্যস্ত শুধু বিএনপি না এই প্রথম আলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়ে কোনো সময় ব্যঙ্গাত্মক বা তার দোষ কোনো সময় প্রথম আলো কিন্তু প্রকাশ করে নাই এই প্রথম আলোর মূল টার্গেট ছিল সবসময় গত পনেরো বছর আগে গত পনেরো বছর ধরিয়া এই প্রথম আলোর মূল টার্গেট ছিল জিয়া পরিবার জিয়া পরিবার এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জিয়া পরিবারের কোনো সদস্য না মানে বাঙালি এমন যে নিজের পায়ে কোণে কামড় না পড়বে সাপের নিজের কানে যত কোণে পানি না ডোকবে উৎকোণে সোজা ঘুমাই থাকে পাশে একজনের পানে কানি ঢুকছে পাশে একজনের পিড়ে মারি লাইতেছে পাশে একজনের পায়ে সাপে কামড় দেছে ওই বাঙালি নজর দেবে না যতক্ষণে নিজের কানে পানি না ঢুকবে নিজের পায়ে সাপে কামড় না দেবে প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ